আসসালামু আলাইকুম। দুপুর ২টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। সারা দেশে আজ গায়েবানা জানাজা ও কফিন মিছিল করেছেন আন্দোলনকারীরা। নিউ মার্কেটের সামনে সংঘর্ষে নিহত যুবক ঢাকা কলেজের ছাত্র। বাংলাদেশের সহিংস আক্রমণ থেকে বিক্ষোভকারীদের রক্ষার আহ্বান জাতিসংঘের। রাতভর ঢাবির একের পর এক হল নিয়ন্ত্রণে নিল শিক্ষার্থীরা, হল ছাড়ল ছাত্রলীগ নেতাকর্মীরা। মাস্টার প্ল্যানের অংশ হিসেবে মধ্যরাতে বিএনপির অফিসে অভিযান রিজভী। রংপুরে আবু সাঈদের জানাজায় মানুষের ঢল, দাফন সম্পন্ন। শুধু কোটা নয়, গোটা দেশটার সংস্কার চান আজহারী। ঢাবিসহ সারা দেশে ছাত্রলীগ নেতাদের পদত্যাগের হিড়িক। গভীর রাতে বোরকা পরে পালিয়েছেন ইডেন ছাত্রলীগ সভাপতি সেক্রেটারি। ঢাবি ছাত্রলীগ সভাপতি সম্পাদকের কক্ষ ভাঙচুর, আগ্নেয়াস্ত্র উদ্ধার। হায় হোসেন হায় হোসেন মাতমে রাজধানীতে তাজিয়া মিছিল। ঢাবিতে ছাত্রীদের উপর হামলাকারী যুবক বাংলা কলেজ ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক। ফেনীতে শিক্ষার্থীদের বিক্ষোভে ছাত্রলীগের হামলা, আহত ২০। এবং তিস্তায় ভেসে আসা সেই মরদেহ সিকিমের সাবেক মন্ত্রীর। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে চলমান আন্দোলনে পুলিশ ও ছাত্রলীগের নেতাকর্মীদের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষে নিহতের ঘটনায় ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আজ গায়েবানা জানাজা ও কফিন মিছিল কর্মসূচি পালন করেছেন আন্দোলনকারীরা। বুধবার দুপুর ২টায় রাজু ভাস্কর্যের পাদদেশে এ গায়েবানা জানাজা ও কফিন মিছিল অনুষ্ঠিত হয়। এর আগে মঙ্গলবার দিবাগত রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক আসিফ মাহমুদ সাংবাদিকদের এ তথ্য জানান। উল্লেখ্য, চলমান কোটা সংস্কার আন্দোলন গতকাল মঙ্গলবার সহিংস রূপ নেয়। বিভিন্ন স্থানে সংঘর্ষে ৬ জন মারা গেছেন, আহত হয়েছেন কয়েকশো আন্দোলনকারী শিক্ষার্থী ও ছাত্রলীগের নেতাকর্মী। রাজধানীর নিউ মার্কেটের সামনে কোটা সংস্কার আন্দোলনে নিহত আরও একজনের পরিচয় মিলেছে। তার নাম সবুজ আলী। তার গ্রামের বাড়ি নীলফামারী। পুলিশের অপরাধ তদন্ত বিভাগের ফরেনসিক বিভাগ তার পরিচয় শনাক্ত করেছে। নিউ মার্কেট থানার উপপরিদর্শক মাহবুব আলী এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, সিআইডি নিহতের ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে পরিচয় নিশ্চিত হয়েছে। সবুজ আলী ঢাকা কলেজের ২০১৮-১৯ সেশনের পরিসংখ্যান বিভাগের শিক্ষার্থী। তিনি নর্থ হলের ২০৫ নম্বর রুমে থাকতেন।
মঙ্গলবার নিয়মিত ব্রিফিংয়ে জাতিসংঘ মহাসচিবের পক্ষে এই আহ্বান জানান মুখপাত্র স্টিফান ডুজারিক। বিক্ষোভে অংশ নেওয়া ছাত্র, শিশু এমনকি প্রতিবন্ধীদের জন্য অতিরিক্ত সুরক্ষার তাগিদ দিয়ে এই মুখপাত্র বলেন, জাতিসংঘ খুব ঘনিষ্ঠভাবে এবং উদ্বেগের সাথে বাংলাদেশের পরিস্থিতি লক্ষ্য করেছে। ব্রিফিংয়ে ভার্চুয়ালি অংশ নিয়ে জাতিসংঘের স্থায়ী এক সংবাদদাতার প্রশ্নের জবাবে মুখপাত্র স্টেফেন ডুজারিক বলেন, হ্যাঁ, আমরা পরিস্থিতি সম্পর্কে খুব সজাগ রয়েছে। আমরা ঘনিষ্ঠভাবে এবং অত্যন্ত উদ্বেগের সাথে পরিস্থিতির উপর নজর রাখছি। আমি মনে করি বাংলাদেশে হোক বা বিশ্বের যে কোনো স্থানে মানুষের শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করার অধিকার রয়েছে এবং আমরা বাংলাদেশ সরকারকে যে কোনো ধরনের হুমকি বা সহিংসতা থেকে বিক্ষোভকারীদের রক্ষা করার জন্য আহ্বান জানাই। গতকাল দিনভর পুলিশ ও ছাত্রলীগের সঙ্গে সংঘর্ষে ৬ জন নিহত হয়েছেন। এর মধ্যে অধিকাংশই কোটা বিরোধী আন্দোলনের সঙ্গে যুক্ত সাধারণ শিক্ষার্থী। শিক্ষার্থী নিহতের ঘটনায় ক্ষুব্ধ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা গতকাল রাতভর বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে ছাত্রলীগের বিপক্ষে শক্ত অবস্থান নিয়েছে। শিক্ষার্থীদের প্রবল প্রতিরোধের মুখে একের পর এক হলে নিয়ন্ত্রণ হারায় ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠনটি। একে একে হল থেকে বেরিয়ে যান প্রতিটি হলের ছাত্রলীগের নেতাকর্মীরা। সোমবার বিশ্ববিদ্যালয় সংঘর্ষের পরই বিজ্ঞান অনুষদের শিক্ষার্থীদের ৩টি আবাসিক হল, অমর একুশে হল, শহীদুল্লাহ হল ও ফজলুল হক হলের নিয়ন্ত্রণ নেয় সাধারণ শিক্ষার্থীরা। মধ্যরাত থেকে শিক্ষার্থীদের তোপের মুখে হাজী মোহাম্মদ মহসিন হল, রোকেয়া হল, কুয়েত মৈত্রী হল, সার্জেন্ট জহুরুল হক হল, বঙ্গবন্ধু হল, জসিমউদ্দিন হল, বিজয় ৭১ হলেও নিয়ন্ত্রণ হারায় ছাত্রলীগ। বিপদ বুঝতে পেরে এসব হল থেকে আগেই নেমে গিয়েছিলেন অধিকাংশ ছাত্রলীগ নেতাকর্মী। পরে শিক্ষার্থীদের জড়ো হওয়ার সময় নেমে যান বাকিরাও। মাস্টার প্ল্যানের অংশ হিসেবে মধ্যরাতে দলের কেন্দ্রীয় কার্যালয়ে ডিবি পুলিশ প্রধানের নেতৃত্বে অভিযান চালানো হয়েছে বলে মনে করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। মঙ্গলবার দিনগত রাতে এক ভার্চুয়াল সংবাদ সম্মেলনে রুহুল কবির রিজভী এ মন্তব্য করেন। এর আগে রাত 12:30টার দিকে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে প্রবেশ করেন ডিবির সদস্যরা। এ সময় ছাত্রদল সহ bnp সহযোগী সংগঠনের ৭ জনকে আটক করা হয় বলে ডিবির পক্ষ থেকে জানানো হয়। বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে ডিবির এ অভিযানের বিষয়ে রিজভী বলেন, এ অভিযানের আগে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ ঘটানো হয়েছে, গুলি ফাটানো হয়েছে। একটি বাহানা তৈরি করে দেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দলের প্রধান কার্যালয়ে অভিযান চালানো হয়েছে। সেখান থেকে বিস্ফোরক, লাঠিসোঁটা সহ নানা কিছু জনগণের সামনে তুলে ধরতে চায়। রংপুরে পুলিশের সঙ্গে সংঘর্ষে নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদের দাফন সম্পন্ন হয়েছে। বুধবার সকাল ৯টায় রংপুরে পীরগঞ্জ উপজেলার মদনখালী ইউনিয়নের বাবনপুর গ্রামে জাফরপাড়া মাদ্রাসা মাঠে তার জানাজা অনুষ্ঠিত হয়। এতে মানুষের ঢল নামে। পরে পারিবারিক কবরস্থানে চিরনিদ্রায় শায়িত হন আবু সাঈদ। জানাজায় ইমামতি করেন আবু সাঈদের আত্মীয় মোহাম্মদ সিয়াম মিয়া। এ সময় মানুষের ঢল নামে। এর আগে মঙ্গলবার রাত ২টার দিকে আবু সাঈদের মরদেহ তার গ্রামে পৌঁছায়। মরদেহ গ্রামে পৌঁছালে সেখানে এক হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা হয়। শোক আর কান্নায় এলাকার পরিবেশ ভারী হয়ে যায়। সেখানে অপেক্ষমান শত শত মানুষ ছিলেন। এলাকাবাসী জানায়, ছোট থেকেই আবু সাঈদ ছিলেন অত্যন্ত মেধাবী। তার ব্যবহারে তার প্রতি সবাই মুগ্ধ ছিল। তিনি স্থানীয় জুনেদের পাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে পঞ্চম শ্রেণীতে ট্যালেন্ট পুলে বৃত্তি লাভ করেন। পরে এলাকার খালাসপীর দ্বিমুখী উচ্চ বিদ্যালয় থেকে গোল্ডেন জিপিএ 5 পেয়ে এসএসসি পাশ করেন। এরপর রংপুর সরকারি কলেজ থেকেও এসএসসিতে জিপিএ 5 পেয়ে উত্তীর্ণ হন। পরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিভাগে ভর্তি হন আবু সাঈদ। বেঁচে থাকলে আবু সাঈদ জীবনে অনেক বড় হতেন এবং পরিবার সহ এলাকার জন্য যথেষ্ট অবদান রাখতেন বলে মনে করছেন স্থানীয়রা। সরকারি চাকুরিতে কোটা সংস্কারের এক দফা দাবির আন্দোলনে উত্তাল পুরো দেশ। মঙ্গলবার দেশের বিভিন্ন স্থানে শিক্ষার্থীদের সঙ্গে পুলিশ ও ছাত্রলীগের নেতাকর্মীদের সংঘর্ষে ৬ জন নিহত হয়েছে, আহত হয়েছেন কয়েকশো। এবার এ বিষয়ে কথা বলেছেন দেশের জনপ্রিয় ইসলামিক স্কলার মাওলানা ডক্টর মিজানুর রহমান আজহারি। বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজের এক পোস্টে তিনি বলেন, শুধু কোটা নয়, গোটা দেশটাই সংস্কারের প্রয়োজন। ওই পোস্টের কমেন্টস সেকশনে তিনি লিখেছেন, পক্ষে কিংবা বিপক্ষে আন্দোলন একটি গণতান্ত্রিক অধিকার, প্রাণহনন তো গণতান্ত্রিক অধিকার নয়, আর এটা সমাধানও না। শিক্ষার্থীদের এমন রক্তাক্ত দৃশ্য সহ্য করার মতো নয়। কোটা সংস্কারের ইস্যুতে তাদের সাথে আলাপ করে যৌক্তিক সমাধানে পৌঁছা যেত, কিন্তু তা না করে তাদের উপর নির্বিচারে গুলি চালানো স্পষ্ট সীমা লঙ্ঘন, আর আল্লাহ সীমা লঙ্ঘনকারীদের পছন্দ করেন না। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রলীগের সংঘর্ষ ও হামলার ঘটনায় ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ সারা দেশে ছাত্রলীগের নেতাকর্মীদের স্বেচ্ছায় পদত্যাগের হিড়িক পড়েছে। রোববার quota andolon নিয়ে প্রধানমন্ত্রীর বক্তব্যের পরে ঢাবির ৫ জন ছাত্রলীগ নেতা পদত্যাগ করেন। শেষ খবর পাওয়া পর্যন্ত ঢাবি ছাত্রলীগের বিভিন্ন ইউনিটের অন্তত ২২ জন নেতা নেত্রী পদত্যাগ করেছেন। কুষ্টিয়া মেডিকেল কলেজ ছাত্রলীগের ৫ জন সাংগঠনিক সম্পাদকের মধ্যে ৪ জনই পদত্যাগ করেছেন। এর বাইরে শরীয়তপুরের গোসাইরহাট উপজেলায় কোটা সংস্কার আন্দোলনের সঙ্গে একাত্মতা প্রকাশ করে ছাত্রলীগ থেকে পদত্যাগ করেছেন কাজী ইসহাক নামের এক নেতা। জামালপুরের দেওয়ানগঞ্জে মোহাম্মদ ওমর ফারুক আকন্দ নামের এক ছাত্রলীগ নেতা পদত্যাগ করেছেন। এছাড়া লালমনিরহাটে ছাত্রলীগের দুজন নেতা পদত্যাগ করেছেন। পটুয়াখালীর বাউফলে জয়চন্দ্র নামে এক ছাত্রলীগ নেতা পদত্যাগ করেছেন। কুমিল্লা ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শতাধিক ছাত্রলীগ পদত্যাগ করেছেন।
কোটা আন্দোলনকারী শিক্ষার্থীদের আক্রমণের ভয়ে হল থেকে গভীর রাতে বোরকা পরে পালিয়েছেন রাজধানীর ইডেন কলেজ শাখা ছাত্রলীগের তামান্না জেসমিন রিভা ও সাধারণ সম্পাদক রাজিয়া সুলতানা। মঙ্গলবার রাত ৩টার দিকে তারা পালিয়ে যান বলে নিশ্চিত হওয়া গেছে। জানা গেছে, ওই দিন রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হল থেকে ছাত্রলীগের সভাপতি আতিকা বিনতে হোসাইন সহ বেশ কয়েকজন ছাত্রলীগ নেত্রীকে হল থেকে বের করে দেন শিক্ষার্থীরা। একই সময় ঢাবির আরও কয়েকটি হল থেকে ছাত্রলীগ নেত্রীদের বের করে দেওয়ার খবর ছড়িয়ে পড়লে ইডেন ছাত্রলীগ নেত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ফলে নিজেদের নিরাপত্তার কথা ভেবে গভীর রাতে বোরকা পরে হল থেকে পালিয়ে যান তারা দুই নেত্রী। ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সভাপতি মাজহারুল কবির শয়ন এবং সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতের কক্ষ ভাঙচুর করেছেন কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থীরা। এ সময় শয়নের কক্ষ থেকে একটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয় বলে জানিয়েছেন শিক্ষার্থীরা। জানা যায়, মাজহারুল কবির শয়ন বিশ্ববিদ্যালয়ের মাস্টারদা সূর্য সেন হলে এবং তানভীর হাসান সৈকত কবি জসিমউদ্দিন হলের ৩১৮ নম্বর কক্ষে থাকেন। বুধবার সকালে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে ছাত্রলীগের নেতারা থাকেন এমন সব কক্ষ থেকে একটি পিস্তল পাওয়া যায় বলে জানিয়েছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। আশুরা উপলক্ষে ধর্মীয় মর্যাদা ও ভাবগাম্ভীর্যপূর্ণ পরিবেশে রাজধানীতে তাজিয়া মিছিল করেছেন শিয়া সম্প্রদায়। বুধবার সকাল ১০টায় পুরান ঢাকার হোসেনি দালান থেকে মিছিল শুরু হয়। খালি পায়ে বুক চাপড়ে হায় হোসেন হায় হোসেন মাতম তুলে লালবাগ, আজিমপুর, নিউ মার্কেট, নীলক্ষেত ঘুরে সায়েন্স ল্যাবরেটরি মোড় হয়ে ধানমন্ডির দিকে এগিয়ে যায়। পরে ধানমন্ডি লেকের পাড়ে প্রতীকী কারবালা প্রান্তে গিয়ে শেষ হয় শোকের মিছিল। কোটা সংস্কারের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলনকারী দুই নারী শিক্ষার্থীর উপর লাঠি হাতে হামলা চালানো যুবক শরীয়তপুরের আক্তার হোসেন ওরফে রুমন। তিনি বাংলা কলেজ ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক। দুই নারী শিক্ষার্থীর উপর হামলা চালানো তার ছবিটি ফেসবুকে ছড়িয়ে পড়লে দেশ জুড়ে তীব্র নিন্দা ও সমালোচনার ঝড় ওঠে। জানা যায়, আক্তার হোসেন ওরফে রুমনের বাড়ি শরীয়তপুর জেলার ডামুড্যা উপজেলার ধানকাটি ইউনিয়নের পূর্বকান্দি এলাকায়। তার বাবার নাম মোতালেব ঢালি। দরিদ্র পরিবারে বেড়ে ওঠেন তিনি। আক্তার হোসেন স্কুল জীবন থেকেই ছাত্রলীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছিলেন। ফেনীতে সাধারণ শিক্ষার্থীদের প্রতিবাদ মিছিলে হামলা করেছে ছাত্রলীগের নেতাকর্মীরা। এতে এক পুলিশ সদস্য সহ অন্তত ২০ জন আহত হয়েছেন। বুধবার বেলা ১১:১৫টার দিকে শহরের ট্রাঙ্ক রোডের শহীদ মিনার এলাকায় এ ঘটনা ঘটে। সরেজমিনে দেখা যায়, সকাল থেকে আন্দোলনকারী শিক্ষার্থীদের শহরে প্রবেশ করতে বাধা দেয় ছাত্রলীগের নেতাকর্মীরা। শহরের ট্রাঙ্ক রোড এলাকায় সাধারণ শিক্ষার্থী দেখামাত্র ব্যাগ তল্লাশি করে মারধর করে শহীদ মিনারের ভিতরে নেন। সেখান থেকে জেলা ছাত্রলীগের সহ সভাপতি জয়ের নেতৃত্ব মারধর করতে করতে শিক্ষার্থীদের ফেনী সরকারি কলেজের ভিতরে নিয়ে যান। এ সময় এনএসআই এর এক কর্মকর্তাকেও হেনস্থা করতে দেখা গেছে। পরে বেলা ১১টা ১৫ মিনিটের দিকে আন্দোলনকারী শিক্ষার্থীরা শহরের বড় মসজিদ এলাকা থেকে ট্রাঙ্ক রোডের দিকে আসার পথে ধাওয়া করে ছাত্রলীগ।
লালমনিরহাটের আদিতমারিতে তিস্তা নদীর স্রোতে ভেসে আসা অজ্ঞাত মরদেহটি ভারতের অঙ্গরাজ্য সিকিমের সাবেক শিক্ষামন্ত্রী আর.সি. রামচন্দ্র পাউডেলের বলে শনাক্ত করেছে পুলিশ। গণমাধ্যমে একটি মরদেহ উদ্ধারের সংবাদ প্রকাশের পর নিহত ওই ব্যক্তির হাতের ঘড়ি দেখে পরিবারের লোকজন তাকে শনাক্ত করেন। এরপর শুরু হয় দুই দেশের মধ্যে আলাপ আলোচনা। এ ঘটনায় ভারতের সিকিম রাজ্যের ছোট পাকিয়ং পুলিশ স্টেশন থেকে নিখোঁজের বিষয়ে ফেসবুকে পোস্ট করে। মঙ্গলবার সন্ধ্যা 7:30টায় তার মরদেহবাহী গাড়িটি লালমনিরহাট সদর হাসপাতালের মর্গ থেকে বুড়িমারি স্থল বন্দরের দিকে রওনা করে। সেখানে উভয় দেশের প্রশাসনের কর্মকর্তাদের উপস্থিতিতে মরদেহ হস্তান্তর করা হয়েছে। আমাদের পরবর্তী রাত 10টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।